আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা কোরআন এবং হাদিস থেকে জেনে নিব স্বামী স্ত্রীর মাঝে যে জিনিসটি থাকলে সম্পর্ক এবং সংসার সুন্দর হয়, মধুমাখা জীবন হয়। আর স্বামী আর স্ত্রীর ভিতরে যে জিনিসটি না থাকলে সংসার তছনছ হয়ে যায়, সংসার ভেঙে যায়, তালাক পর্যন্ত হয়ে যায়। কোরআন হাদিস থেকে সেই বিষয়গুলি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, রসুল আপনার পছন্দের মানুষ কি? আল্লাহ রসুল এক কথায় নির্দ্বিধায় বলে দিলেন, আমার পছন্দের মানুষ হচ্ছে আমার স্ত্রী হযরত আয়েশা। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, পুরুষের ভিতরে আপনার কাছে পছন্দের মানুষ কি? আল্লাহ রসুল বললেন, আয়েশার বাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সহিহ বুখারীর ভিতরে এই হাদিসটি রয়েছে। এই হাদিস থেকে জানা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব থেকে পছন্দের মানুষ হচ্ছে নিজের স্ত্রী। রসুল নিজের স্ত্রীকে কতটা ভালোবাসতেন এবং বিশ্বাস করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রী আয়েশাকে হুমায়রা বলে ডাকতেন। হুমায়রা অর্থ হচ্ছে লালচে গালওয়ালি। সুবহানাল্লাহ, কত আদর করতেন। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীকে কতটা ভালোবাসতেন আর কতটা বিশ্বাস করতেন। রাত্রিবেলায় হযরত আয়েশা নিজের স্ত্রীকে নিয়ে দৌড় প্রতিযোগিতা দিলেন, মা আয়েশা জিতে গেলেন। তার কিছুদিন পরে রসুল আবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে দৌড় প্রতিযোগিতা দিলেন এবং রসুল পরের দ্বিতীয়বার নিজে জিতে গেলেন এবং বললেন, ও আয়েশা, প্রথমবার তুমি জিতেছো, এবার আমি তোমার উপরে বিজয়ী হয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দেখুন, রসুল নিজের স্ত্রীকে কতটা সময় দিতেন এবং কতটা মহব্বত এবং ভালোবাসতেন এবং বিশ্বাস করতেন। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সময়টুকু, যখন শেষ সময় চলতেছে, অসুস্থ হয়ে গেলেন, রসুল আল্লাহর কাছে চলে যাবে, এমন সময় অসুস্থ অবস্থায় রসুল বলতেন, আজ আমি কোথায় থাকব? সাহাবীরা বুঝে গেলেন রসুল মা আয়েশার ঘরেই সময়টুকু কাটাইতে চায়। অন্য অন্য স্ত্রীরা বুঝে গেলেন, রসুলকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দিয়ে আসলেন। রসুল মা আয়েশার কোলে মাথা রেখে শেষ সময়টুকু কাটাইলেন এবং মাথা কুলে রাখা অবস্থায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কুলে মাথা রাখা অবস্থায় আল্লাহ রসুল আল্লাহর কাছে চলে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, এই হাদিসগুলো থেকে বোঝা যায় যে রসুল নিজের স্ত্রী মা আয়েশাকে কতটা মহব্বত, কতটা ভালোবাসতেন, কতটা বিশ্বাস করতেন।
সেজন্যে একটি প্রবাদ বাক্য রয়েছে, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। যদি আপনি বিশ্বাস করেন তাহলে বস্তু পাবেন, সুখীময় জীবন হবে। আর যদি অবিশ্বাস করেন, বিশ্বাস না করেন, তর্ক করেন, তাহলে এই বিষয়টা খারাপ অবস্থায় বহুদূর চলে যাবে, তালাক পর্যন্ত চলে যাবে। সেজন্যে বর্তমান সময়ে স্বামী স্ত্রী একজন আরেকজনকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, একজন আরেকজনকে সময় দিতে হবে, ভালোবাসতে হবে, বিশ্বাস করতে হবে। বর্তমান যে খারাপ যুগ চলতেছে, পরকীয়া গুনাহের এক যুগ চলতেছে, সেজন্যে এই গুনাহের ভিতরে গিয়ে কোনো লাভ নেই, কোনো শান্তি নেই। দুনিয়াতে অশান্তি এবং পরকালে জাহান্নামের আগুনের ভিতরে জিনা করার কারণে থাকতে হবে। সেজন্য আমি বলতে চাই, স্বামী স্ত্রী যদি আপনি আমার কথাগুলো শুনে থাকেন তাহলে আসুন আজ থেকে সব কিছু বাদ দিয়ে, স্ত্রী যদি শুনে থাকেন আপনি আপনার স্বামীকে সময় দেন, স্বামী যদি আমার কথাগুলো শুনে থাকেন তাহলে এখন থেকেই আপনি অন্যত্র সময় না দিয়ে আপনার স্ত্রীকে সময় দেন। দেখুন, দুনিয়ার হায়াতের জীবন অল্প কিছুদিনের সময়, সেজন্য আসুন এই অল্প সময়টুকু অযথা গুনাহের কাজে না লাগিয়ে পবিত্র এবং হালাল জায়গায় স্বামী স্ত্রীর পবিত্র হালাল একটি বন্ধন, সেজন্যে অপবিত্র নাপাক জায়গায় সময় না দিয়ে একজন আরেকজনকে বোঝার চেষ্টা করুন। স্ত্রী এবং স্বামী, স্বামী স্ত্রী উভয় উভয়কে সময় দেন, একসাথে সময় কাটান, দেখবেন দুনিয়ার জীবন সুন্দর হবে, মধুমাখা জীবন হবে, সন্তানগুলো সুমানুষ হবে, সুনাগরিক হবে, সুসন্তান হবে, শান্তিময় একটা জীবন পাবেন ইনশাআল্লাহ। সেজন্যে বিশ্বাসে সম্পর্ক থাকে, ভালোবাসায় সম্পর্ক টিকে থাকে, বিশ্বাসে সব বিষয় মিলে, অবিশ্বাসে সব কিছু তছনছ হয়ে যায়। islamic এই কথাগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন islamic হাদিসের, কোরআন এবং হাদিসের কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে। আর যা কিছু জানার দরকার হয় আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনার কমেন্টের উত্তর দিয়ে আপনার বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।